হ্যালো বন্ধুরা, আজ তোমাদের জন্য প্রবন্ধ রচনা নিয়ে এসেছি। রচনাটি হলো বিজ্ঞান ও কুসংস্কার রচনা। বিজ্ঞান ও কুসংস্কার রচনা দশম শ্রেণীর জন্য এটি খুব ইম্পর্টেন্ট। সাথে সাথে সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী খুব গুরুত্বপূর্ণ। এটি 250 শব্দের মধ্যে রচনাটি শেষ করা হয়েছে। তো বন্ধুরা, রচনাটি ধীরে ধীরে লিখে নিয়ে খুব মনোযোগ দিয়ে মুখস্থ করে নেবে। বিজ্ঞান ও কুসংস্কার রচনায় ভূমিকা থেকে উপসংহার পর্যন্ত যে সমস্ত পয়েন্ট দেয়া দরকার সেই পয়েন্টগুলো রেখেছি। আশা করি তোমরা 10-এ 10 পাবে। বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা আমাকে একটু সাপোর্ট করো। যেহেতু আমি ইউটিউব থেকে সেরকম কিছুই করতে পারিনি, যদি তোমরা সাপোর্ট না করো তাহলে হয়তো এই ধরনের ভিডিও আনতে পারবো না। আশা করি তোমরা আমাকে সাপোর্ট করবে। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটি শেয়ার করে দিও, আর অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিও। যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। তো দেখা হচ্ছে অন্য কোনো একটা ইম্পর্টেন্ট ভিডিওতে। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।